আমরা সবাই তাকে বিপুল ভোটে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। ঢাকা এগারোশো ঢাকা এগারো আসনের গণমানুষের নেতা আলহাজ এম এ কাইয়ুম ভাই, যার পদার্পণ ঢাকা এগারোর প্রত্যেকটা মাটিতে প্রত্যেকটি রাস্তাঘাট উন্নয়নের ইতিমধ্যে রয়ে গেছে। আগামী দিনে সে এই ঢাকা এগারো আসনকে আধুনিক, আরও আধুনিক করে তুলবেন, জনগণের প্রত্যাশা পূরণ করবেন, জনগণের মানুষের পাশে থাকবেন। আপনারা জানেন ইতিমধ্যে সে স্বাস্থ্যসেবা নামক আমাদের ঢাকা এগারো আসনে দুস্থ যারা আছেন, দুস্থ মানুষদের জন্য স্বাস্থ্য বিষয়ক একটি কার্ড করেছেন, যার মাধ্যমে তারা সুবিধা পাবেন স্বাস্থ্য খাতে। আগামী দিনে প্রতিটি মানুষের কল্যাণে আমাদের কাইয়ুম ভাই অগ্রণী ভূমিকা রাখবেন ইনশাআল্লাহ, আমরা এই আশা করি। এবং কাইয়ুম ভাইয়ের জনপ্রিয়তা আগের থেকে আরো অনেক বৃদ্ধি পেয়েছে, আমরা সবাই তাকে বিপুল ভোটে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। আমি হচ্ছি হুমায়ুন আহমেদ হালিম, বাড্ডা থানা যুবদল।
যুগ্ম সাধারণ সম্পাদক বাড্ডা থানা সাত নম্বর ওয়ার্ড সাবেক প্রেসিডেন্ট যুবদল। ধন্যবাদ জনগণকে এবং আপনাদের সকলকে ধন্যবাদ। এবং আশা করি কাইয়ুম ভাই এই এগারো আসনের মাটি ও মানুষের নেতা এবং এগারো আসনের যে মানুষ মাটি ও মানুষের সাথে উনি মিশে যাবেন এবং মিলেমিশে সকলকে কাজ করবেন। এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন খুবই সুন্দরজনক ভালো ভালো কিছু ছোট ছোট উদ্যোগ নিয়েছেন এবং মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন, ঠিক আছে। আর ওনার জন্য সবাই দোয়া করবেন এবং কি দেশবাসীর জন্য সবাই দোয়া করবেন। জননেত্রী বেগম খালেদা জিয়া ওনার জন্য সকলে দোয়া করবেন। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে আমাদের মাঝে আসবেন ইনশাআল্লাহ, এই আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
দীর্ঘদিনে দীর্ঘদিনের মেইন রোডটা বন্ধ থাকলে।